আমার সব সময় ঘরের ভেতর আটকে থাকতে একদম ভালো লাগে না। এই ফকিন্নির পুতে আমাকে কোথাও মজা করতে নিয়ে যায় না। দোস্ত, আমার একটা অনুরোধ আছে, দয়া করে ভিডিওটা দেখো এবং কোথা থেকে দেখছো কমেন্ট করতে ভুলো না।
হে জরি, তাড়াতাড়ি রেডি হয়ে নাও, আজ আমি তোমাকে পার্কে নিয়ে যাব। একদিনে এত কিছু চাইছো কেন?
এই প্রথমবার তুমি আমাকে পার্কে এনেছো, তাই আজ আমি এটা পুরোটা উপভোগ করব। এই জানি না, সারাদিন শুধু উকুন বাস আর লোকের নামে বদনাম কর, তাহলে ঘরের কাজ কে করবে? আমি আর তোমার আব্বুর বাড়ি যাব না, তোমার আব্বু গাড়িও পাঠায়নি, তাই এখন আমাকে ট্রাকে চড়তে হচ্ছে। বাবা গাড়ি পাঠাবে কেন? বিয়ের আগে বলেছিলে প্রাইভেট কারে করে নিয়ে যাবে, আর এখন ট্রাকে করে নিয়ে যাচ্ছ। এই পাখি, খুব ঠান্ডা পড়ছে, তুমি এখানে কোনো জামা কাপড় ছাড়া বসে আছো কেন? তোমার কি কোনো লজ্জা নেই?
তুই একটা কৃপণ, এখানেই আমি কিছু চাই তুই বলিস তোর কাছে টাকা নেই।
এই থামুন, আপনার লাইসেন্স কোথায়?
স্যার, এটা নিন, আমি লাইসেন্স পরে বানিয়ে নেব।
কচুটা ভালোভাবে রান্না করো, অনেক কচু খেলে ক্যালসিয়াম পাওয়া যায়।
কিপটে, প্রতিদিন আমাকে কচু খাওয়াচ্ছ, তুমি আমার জীবনটা নষ্ট করে দিচ্ছ।
যদি তুমি কচু খেতে না পারো তাহলে তোমার বাবা মার বাড়িতে ফিরে যাও, তোমার বাবা তোমাকে মাছ আর মাংস খেতে দেবে।
তাড়াতাড়ি করো, স্কুলে যাও।
আমার একা স্কুলে যেতে ভালো লাগে না, আমাকে একটা বউ এনে দাও, আমি প্রতিদিন স্কুলে যাব। দাদি, আমার বিয়ের বয়স পেরিয়ে যাচ্ছে, তুমি এখনো আমার বিয়ে দাওনি কেন?
যেহেতু তোর দাদা ভাই চলে গেছে, আমি তোকে আমার সেক্রেটারি করে রাখবো সারা জীবন।